হ্যালো ফ্রেন্ড, আশা করছি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো সকালবেলায় দেখো এই যে কাজবাজ টুকটাক সেরে নিয়েছি, আর এদিকে হচ্ছে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম আজকে দুপুরের পরে, মানে একদম তিনটে সাড়ে তিনটের দিকে যখন কাজবাজ একদম কমপ্লিট হয়ে যাবে তখন বসে বসে আলু কাবলি খাবার। এদিকে দেখো চানা আর হচ্ছে গিয়ে তোমার মটর ভিজিয়ে রেখেছি, আর এদিকে হচ্ছে গিয়ে ভাত ভেজে নিয়েছি, আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা একটু কম ছিল, আলু পেঁয়াজ আর হচ্ছে ম্যাগি মশলা আর ডিম দিয়ে আর ভাতটা ভেজে নিয়েছি। খুব খুব টেস্টি হয়েছিল, সত্যি খুব ভালো হয়েছিল। আর গরম ভাত বেশ ভালো লাগছিলো, আমার বরেরও খুব পছন্দ হয়েছে। আর আমার বর আজকে কাজে যায়নি, কারণ আমার বরের আজকে কাজ নেই তাই। আর কাজ থাকলেও বাড়ি থাকে না, কাজ থাকলেও বাড়িতে বসে থাকে না, চলে যায়, কিন্তু কাজ না থাকলে আর কী করবে বলো। তো যাই হোক, আজকে কাজ ছুটি ছিল। আর আজকে আমার আলু কাবলি বানানোর এটাই কারণ, অনেক দিন ধরেই ভাবছিলাম আলু কাবলি খাবো খাবো, কিন্তু খাওয়া আর হয়ে উঠছিল না। আর আন্দামানে জানো তো আলু কাবলি, আমি যেখানে থাকি মানে আমরা তো আন্দামান পোর্ট ব্লেয়ারে থাকি, তো পোর্ট ব্লেয়ারে আমি কখনও আলু কাবলি দোকান দেখিনি বা আলু কাবলি পাইও নি কখনও, এখানে আলু কাবলি পাওয়া যায় না। তো আমার তো খুব খেতে ইচ্ছা করে, আগেরবার যখন কলকাতায় গেছিলাম তখন খেয়েছিলাম ওখানে। আর আমার বর এই সমস্ত মাখা জোখা খেতে খুব ভালোবাসে আর খুব ভালো বানাতেও পারে, মানে মেয়েদের থেকেও বেশি টক খায় আমার বর, প্রচণ্ড টক খেতে পছন্দ করে, আমিও অতটা ভালোবাসি না। তা ভাবলাম বর যখন বাড়িতে আছে একটু কষ্ট করে সব গুছিয়ে দিই, বর ঠিক মাখিয়ে দেবে, মানে বানিয়ে দেবে। তো এদিকে দেখো আলু কেটে নিচ্ছে, আর আমি এদিকে পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা কুচি শসা কুচি সব কুচি করে রেখেছি। আর ওদিকে সেদ্ধ মটর আর চানা এগুলো হচ্ছে কি আমি সেদ্ধ করে রেখেছিলাম। তো বর এখন সব কিছু মেখে নেবে। আর এদিকে শুকনো লঙ্কা ভেজে দিয়েছিলাম, শুকনো লঙ্কা ভেজে নুন দিয়ে একটু মেখে নিয়েছে। শুকনো লঙ্কাটা একটু ভেজে দিলে বেশ ভালোই টেস্ট হয়। তারপর এদিকে নুন দিয়ে দিচ্ছে, সব মশলা টশলা দিয়ে দেবে। আর ধনে ধনে ভাজা, তারপর জিরে ভাজা করে আমি গুঁড়ো করে আগে থেকেই রেখেছিলাম, মানে আমি তো রান্নায় দিই, শিলে বেটে রেখে দিয়েছিলাম, তো সেগুলোই আমার এখন কাজে লেগে যাবে। আর আলু কাবলিতে ধনে ভাজা ধনে গুঁড়ো, তারপর হচ্ছে ভাজা জিরের গুঁড়ো না দিলে সেই স্বাদটাই আসে না, তাই না বলো? এদিকে দেখো লাল লঙ্কার গুঁড়ো, তো লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছে একদম। আর এদিকে হচ্ছে ধনে গুঁড়োটা দেবে। তারপরে জানো তো ধনে গুঁড়োটা দিয়ে আমি কাকির সাথে কথা বলছিলাম, ও কী করেছে জিরে গুঁড়োটা ঢেলে দিয়েছিল, সেটা আমি ক্যামেরাবন্দি করতে পারিনি। আমি ওকে বললাম যে তুমি জিরে গুঁড়োটা কেন দিলে, দেখছো না আমি ভিডিও করছি, তুমি তো জানো যে আমি ভিডিও করছি, তাহলে ওটা দিয়ে দিলে, আমি দেখছো গল্প করছি। তো দেখো আমাকে আবার বলছে এই নাও এই নাও, মানে ফলসভাবে ধনে গুঁড়োটা দিয়ে বলছে এবার দেখাও তোমার দর্শকদের। আমি বলছি কি আমার দর্শকরা এত বোকা নয় গো, আমার দর্শকরা বোঝে কোনটা আর কি সঠিক আর কোনটা সঠিক না। তো এদিকে দেখো ওটা আমার জাস্ট মজা করছিল, নিজেই আবার হেসে দিয়েছে, বলছে ঠিক আছে তো এটা তুমি মুখে বলে দিও। আমি বলছি হ্যাঁ ঠিক আছে আমি বলে দেবো। তো জিরের গুঁড়োটা দিয়ে দিল, দিয়ে দিয়েছিলো। তারপরে দেখো সব কুচোনো পেঁয়াজ, কুচোনো কাঁচা লঙ্কা, কুচোনো শসা, কুচোনো টমেটো সব দিয়ে দিয়েছি, একদম ঝিরিঝিরি করে কুচিয়েছি। এই কুচোনো নিয়েও আমাকে কত কথা শুনিয়েছে, বলছে তুমি পারবে তো, আমাকে দাও আমাকে দাও। আমি বলছি আমি তোমার থেকেও ভালো পারবো। বিয়ের প্রথম প্রথম যখন আমি শ্বশুরবাড়িতে গেছিলাম তখন কিন্তু পেঁয়াজ কাটতে দিয়েছিল আমাকে, মানে পেঁয়াজ কেটেছিলাম। তো ওই পেঁয়াজ এত বড় বড় করে কেটেছিল, আমার বাড়ির সকলে হেসেছিল। তো এখন আর কেউ হাসতে পারবে না, এখন আমি বেশ ভালোই পারদর্শী হয়ে উঠেছি। তাই আমার বরকে বলছিলাম এখন কিন্তু আমি পারি। তো যাই হোক, তারপর টক জল, এই যে টকটা দেখছো তেঁতুলটা, এটা হচ্ছে আমার শ্বশুরমশাই মানে যে গ্রামের বাড়ি আছে, তো ওই ওই গাছে, মানে আমাদের গাছের তেঁতুল তো এনেছিলাম আগের বার, তো সেটাই দিয়ে। আর কালারটা কি হয়েছে দেখেছো? আর কাকির কাছ থেকে একটু ধনেপাতা নিয়ে ওটা দিয়ে মানে দিয়ে দিয়েছিলাম ওর মধ্যে, কারণ ধনেপাতা ছিল না।
আলু কাবলি কেমন হয়েছে বলো কাকি?
তো কাকি খেয়ে এখন বলছে কেমন হয়েছে।
একদম দোকানের মতন, দোকান ফেল একদম তাও।
দোকান ফেল।
খুব টেস্ট হয়েছে একদম। টক ঝাল নুন সব ঠিক।
তো কাকি তো বললো খুব ভালো হয়েছে, এবার আমিও টেস্ট করে দেখবো কেমন হয়েছে। আর সত্যি কথা বলতে দারুণ টেস্ট হয়েছিল, মানে একদম দোকান ফেল হয়ে গেছিলো সত্যি। আর অনেক দিন পরে আলু কাবলি খাচ্ছি, বেশ মজার। আর বরের হাতের আলু কাবলি সে সেই স্বাদ। আমার বর এমনিও মাখাচোখা খুব ভালো করে, তো কাকিরও খুব ভালো লেগেছে, কাকিকেও ডেকেছিলাম, তো কাকিও এসছে। কাকি, আমি, আমার বর তিনজনে মিলে আজকে একটু আলু কাবলি পার্টি করে নিলাম। আর মাঝে মাঝে এরকম পার্টি হলে বেশ মানে মন্দ হয় না, বেশ ভালোই হয় কিন্তু। তো ছোটোখাটো আনন্দই কিন্তু, আমাদেরও তো সংসারের বাইরে গিয়ে তো আনন্দ করা সম্ভব হয় না, খুব কমই হয়। তো এই সংসারের মধ্যে থেকেও ছোটোখাটো আনন্দ করা যায়। তারপর দেখো এদিকে আমার বরমশাই আলু আলু কাবলি একটুখানি বেঁচেছিলো, তার মধ্যে একটুখানি মুড়ি দিয়ে ওটাই ঝালমুড়ির মতো বানিয়ে খাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না কমেন্ট করে।